আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চারিদিকে যা বৃষ্টি হচ্ছে তার জন্য একটা কিন্তু জনপ্রিয় মাছের রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের দম। যতটা সময় সাপেক্ষ, দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের, একেবারে নিমেষেই তৈরি করে ফেলতে পারবেন। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমা রেসিপি বুক থেকে নেওয়া অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদেরকে আজ শেয়ার করব। গাঁটি কচু নিয়ে নিয়েছি এখানে 300 গ্রামের মতন। এই গোলাকৃতি গাঁটি কচুগুলো নেবেন, বেছে এইগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। লম্বাগুলো কিন্তু শক্তই থাকে যতই আপনি রান্না করুন না কেন। যাই হোক, এবারে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 2 চামচের মতো নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, 3 চামচের মতন জিরের গুঁড়ো। জল দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পরে জিরে এবং শুকনো লঙ্কা শিলপাটায়ও বেটে নিতে পারেন, মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। এবার দেখুন শুরু করা যাক তবে রেসিপিটি। আমি কিন্তু গাটি কচু ছুলে জাস্ট এইভাবে কেটে নিয়েছি। আর টমেটো নিয়েছি দুটো, পেঁয়াজ একটা কিন্তু গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নের জন্য মশলার মিশ্রণ এবং কয়েক পিস ইলিশ মাছ। এই দিয়েই কিন্তু অসাধারণ স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে, একদম নিমেষে আপনি তৈরি করে ফেলতে পারবেন, বলতে পারি বিনা ঝামেলায়। যেহেতু দেখুন মেয়েরা কিন্তু নানা রকম বর্তমানে কাজে ব্যস্ত, সংসার, অফিস, বিজনেস অনেক কিছু, তার মধ্যে দিয়ে যে শর্টকাট রেসিপিগুলো আমার ঠাকুমার হাতে, সেগুলোই কিন্তু আপনাদেরকে শেয়ার করি। তো মাছে আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এতে প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু ইলিশ মাছের সঙ্গে সর্ষের তেলের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ হয়, আমরা সকলেই জানি। তেলটা কিন্তু চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। অনেক সময় দেখবেন ননস্টিক কড়াইও কিন্তু মাছ নিচে লেগে যায়, যাতে না লাগে সুন্দর করে তেলটাকে প্রিহিট করে তারপরে ফ্লেমটাকে কমিয়ে মাছগুলো ছাড়বেন। আর এখানে কিন্তু মাছটা একদম কড়া করে ভাজবেন না, জাস্ট ওই কাঁচা ভাবটা কাটানোর জন্য এই রান্নার জন্য কিন্তু মানে সাঁতলে নেওয়া মাছ আমার দরকার, তো সেইভাবেই আমি ভেজে নিচ্ছি। আপনাদের জাস্ট আমি দেখিয়ে দেবো। দেখুন উল্টে পাল্টে নিচ্ছি। মাছটার ওজন কিন্তু 800 গ্রামের মতন ছিল। আর মাছ থেকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম কতটা তেল নিয়েছি, তেল কিন্তু বেরিয়েছে। এই তেলটা দিয়েই কিন্তু অসাধারণ স্বাদের রেসিপিটা হবে। তেলটা আমি তুলে রাখবো না। আর এই তেলের মধ্যে দেখুন মাছ ভাজার তেলের মধ্যে আমি গাঁটি কচুগুলো ছেড়ে দিচ্ছি, জাস্ট একটু ভেজে নেব। মানে কচুটা কিন্তু 30%-এর মতন এখানেই কুক হয়ে যাবে এই ভাজাতেই। এবারে কচুটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে কিন্তু ফ্লেমটা আমি হাই ফ্লেমেই রাখছি, কারণ যে কচুর যে পিচ্ছিল ভাবটা সেটা কাটানোর জন্য কিন্তু আপনাকে খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। আর যেহেতু দম একদম গোটা গোটাই থাকতে হবে, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। কচু কিন্তু ঘেটে গেলে গাটি কচু একদম ভালো লাগবে না। তো সকলে জানি এক চিমটে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি এসছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে গাটি কচু কিন্তু এখানে 30%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব ওই তেলের মধ্যে। আর এই যে ইলিশ মাছের যে তেলের ফ্লেভারটা রয়েছে না, অসাধারণ লাগবে। রেসিপি একেবারে দুর্দান্ত স্বাদের হয়। ইলিশ মাছ কিন্তু নিজের গন্ধের জন্য বাঙালিরা ইলিশ মাছকে রাজকীয় মাছের নাম দিয়েছে। দেখুন আমি মাছও ভেজে তুলে নিয়েছি, গাটি কচুটাও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিলাম কিভাবে ভাজতে হবে। দেখুন ওই মাছ ভাজার তেলটা কিন্তু রয়েই গেছে। এবারে আমি এতে কিন্তু ফোড়ন দেব। এইভাবে ইলিশ মাছের তেল দিয়ে যদি কোনো রেসিপি রান্না করে খেয়ে দেখেন, তাহলে কিন্তু নো ডাউট আপনাদের এত ভালো লাগবে যে বলার বাইরে। ইলিশের ফ্লেভার যেন মিলেমিশে একাকার। আমি ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে এবং শুকনো লঙ্কা। ভালো করে টেলে নেওয়ার পরে কেটে রাখা টমেটো এবং গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজের কিন্তু কোনো কাঁচা গন্ধ থাকলে চলবে না, ওই জন্য আপনাকে ধীর স্থিরভাবে কষিয়ে নেওয়ার পরে যখন কষানো হয়ে যাবে পেঁয়াজটা, তখন কিন্তু যে মশলার পেস্টটা রয়েছে, অর্থাৎ শুকনো লঙ্কার গুঁড়ো ছিল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা করে এখনও পর্যন্ত জল দিইনি। ওই টমেটোর রস দিয়ে আমি কিন্তু টমেটো যেটা কেটে দিয়েছিলাম তারই রস বেরিয়েছে। আর স্বাদ অনুসারে আমি দিয়ে দিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি প্রয়োজন মতন। আবারও ভেজে রাখা গাটি কচুটা দিয়ে মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে আমাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে কষে যায় আর কাঁচা যেন কোনো গন্ধ না থাকে। এবারে কিন্তু যখন তেলটা বেরোনো শুরু হয়েছে তখন কিন্তু আমি এখানে 2 গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি, কারণ কচুটা সেদ্ধ হতে হবে প্রপারলি। আর নো ডাউট কচুটা ভালো ছিল, অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। জাস্ট মিক্সড করে নিলাম। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বলক উঠতে শুরু করছে, আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এখানে 7-8 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছি। তারপরে আমি ঢাকা চাপাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কচুগুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি ইলিশ মাছ যেটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দেবো, সম্পূর্ণ মাছগুলো দিয়ে দেবো। আর এটা এত সহজ রান্না আর এত ইজি রান্না একেবারে। আর যারা গাঁটি কচু পছন্দ করেন, ইলিশ মাছ পছন্দ করেন, তাদের তো কোনো কথাই নাই, এটা তাদের কাছে অমৃত সমান হবে। আর যেহেতু বর্ষার মরশুম চলছে, দেখুন আপনারা ভাববেন যে আমি বোধহয় ইলিশ মাছটা খুব বেশি প্রেফার করি। নো ডাউট খুব বেশি প্রেফার করি, কারণ ওপার বাংলার সাথে কিন্তু আমাদের এখনও পর্যন্ত একটা কানেকশন রয়ে গেছে। আর যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো কিন্তু আমার ঠাকুমার রেসিপি। ছোট্ট করে বলে দিই, যশোরের সঙ্গে কিন্তু আমাদের ভীষণভাবে কানেকশন তো রয়েছে। তো এটাও কিন্তু আমার ঠাকুমার মানে একটা জনপ্রিয় রেসিপি বলতে পারেন। যশোরে যারা আমাদের রিলেটিভরা রয়েছে তারা এই ধরনের রেসিপি কিন্তু নো ডাউট ট্রাই করে থাকে। তো আমার ঠাকুমা যেভাবে আমাদের শিখিয়েছে আমি সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন মাছ দিয়ে কিন্তু ফুটতে শুরু করেছে, আমি ঢাকা চাপা দিয়েছিলাম, একদম মানে ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। যেহেতু এটা দম হবে অসাধারণ হয়। আর ইলিশ মাছ কিন্তু নিজস্ব ফ্লেভারের জন্য রাজকীয় মাছ, এতে কিন্তু গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই। ইলিশ মাছের তেলে যেহেতু রান্না হয়েছে, নিজস্ব একটা অসাধারণ ফ্লেভার কিন্তু ক্রিয়েট করছে। আর আমরা কিন্তু দেখবেন ইলিশ মাছে বেশিরভাগ আদা রসুন এইসব ব্যবহার করি না, কারণ ইলিশ মাছের গন্ধটাই নষ্ট হয়ে যায়। গরম মশলা দিয়ে দেখুন টকবক করে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যখন পরিমাণ মতন ঝোলটা হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু বন্ধ হয়ে গেছে। রেডি টু সার্ভ একদম গরম গরম ভাতের জন্য। অসাধারণ, আমি তো খেয়েছি, নো ডাউট আপনারা একটু ট্রাই করে দেখবেন। আর ট্রাই করে প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন। এমনিতেও রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন।
সকলেই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।